আসসালামু আলাইকুম। আজকের এই যে ডেলি কম্বো প্যাক কীভাবে ক্লেম করবেন, কোনটা কোনটা বাই করতে হবে, ঠিক আছে, দেখে নিন। ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে মাইনে ক্লিক করবেন। এই যে মাইনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর স্পেশালে ক্লিক করবেন। স্পেশালে ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল ডাউন করবেন। ওকে, এই যে কার্ডটা এটা বাই করতে হবে। আর এগুলো বাই যদি না করে থাকেন এই নিউ কার্ডে ক্লিক করবেন। নিউ কার্ডে ক্লিক করলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর মাস্ট বি শুধু নামগুলো ফলো করবেন, ঠিক আছে। আমি কোনটা কোনটা বাই করতেছি, এই hamster ডেলি শো এটা বাই করে নিতে হবে আমাদের। গো হিটে ক্লিক করলে কিন্তু আমাদের এটা বাই হয়ে যাবে। ওকে, তো আমরা বাই করে নিলাম। দেখুন একটা কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট। ওকে, নেক্সট যেটা করতে হবে আমরা ব্যাকে দিলাম। ওকে, ব্যাকে আসার পর আবার মাইনাতে ক্লিক করব। মাইনাতে ক্লিক করার পর এই যে লিগালে ক্লিক করব। ওকে, লিগালে ক্লিক করার পর এই যে লাইসেন্স UAE এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে গো হিটে ক্লিক করলে এটা বাই হয়ে যাবে। ওকে, দেন আমাদের কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট। এটা কিন্তু আজকের এটা, ঠিক আছে। আজকে হচ্ছে কত তারিখ? 26 তারিখ, ঠিক আছে, 26 তারিখের আজকে এটা। ওকে, দেন আমাদের যেটা করতে হবে, এই যে স্পেশালের উপর আবার ক্লিক করবেন। স্পেশালের উপর ক্লিক করার পর এখানে নিউ কার্ডে ক্লিক করবেন। আর আপনার কার্ড বাই করা থাকলে অবশ্যই দেখতে পাবেন, শুধু নামগুলো ফলো করুন। এই যে লং ইকুয়েস্ট, এটা আপনাকে বাই করতে হবে। এটা বাই করার জন্য আপনার 9 জনকে ইনভাইট করতে হবে, মানে 9 জনকে রেফার করতে হবে। আমার অন্য আইডিতে রেফার করা ছিল, যার জন্য ওই আইডিতে আমার এটা কমপ্লিট হয়েছে। এই আইডিতে কমপ্লিট করা সম্ভব না, কারণ এটা লক হয়ে আছে, এটাতে 9টা রেফার নাই। তো আমার যে আইডিতে ক্লেম করছি সেটা আমি দেখাই। ওকে, এটা বাই করে নেবেন। এটা বাই করে নিলে আপনার কিন্তু প্যাকেজটা বাই হয়ে যাবে। ওকে, দেখুন আমাদের কিন্তু এটা ক্লেম করা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন যে আমি এটা ডেলি আজকে যেটা, ওটাতে যেহেতু 9টা রেফার ছিল না, যার জন্য বাই করতে পারলাম না, এটাতে আমাদের কমপ্লিট হয়ে গেছে। ও আজকের যেভাবে আমি প্রসেসটা দেখালাম এভাবে করবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।